নির্বাচন পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ আসন, কোন দল কত আসনে সম্ভবত এগিয়ে থাকতে পারে এ নিয়ে সম্ভবত একটি জনমত সমীক্ষার সামনে এসেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ আসনের মধ্যে বিজেপির শীর্ষ নেতা অমিত শাহ পঁয়ত্রিশটি আসন টার্গেট করে দিয়েছে, কিন্তু বাস্তবে তা কী হবে এ নিয়ে ইতিমধ্যে বর্তমান গেরুয়া শিবিরের মধ্যে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ আসনে কোন দল সম্ভবত কত আসনে এগিয়ে থাকতে পারে? দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে বাইশটি আসনে, বিজেপি আসন জয়লাভ করেছে আঠারোটি, কংগ্রেস জয়লাভ করে দুইটি, বামেদের ফিরতে হয় শূন্য হাতে। বর্তমান রাজ্য বিধানসভায় বাম কংগ্রেস শূন্য হয়ে পড়েছে। উপনির্বাচনে কংগ্রেসের টিকিটে একমাত্র জেতা বিধায়ক বাইরন বিশ্বাস তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। ফলে বর্তমান বাম কংগ্রেস উভয় দল শূন্যের খাতায় পশ্চিমবঙ্গে। রাহুল গান্ধী যতই নানা বিকৃতি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মনোরঞ্জনের চেষ্টা করুক না কেন, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস এককভাবে বিয়াল্লিশ আসনে লড়াইয়ের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে, এমনটাই সূত্রের খবর। তবে এখনও কংগ্রেসের সঙ্গে ইতিমধ্যে তৃণমূলের আলোচনা চলছে, তবে এখনও অবধি কোনো ইতিমধ্যে ইঙ্গিত আসেনি, এমনটাই জানা গিয়েছে সূত্রের খবর। মুড অব the nation জনমত সমীক্ষার ফলাফল সামনে এসেছে, তাতে দেখা গিয়েছে তৃণমূল কংগ্রেস এবারও বাইশটি আসনে জয়লাভ করতে পারে সম্ভবত। দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচন থেকে এবার আসন সংখ্যা বাড়তে পারবে না তৃণমূল কংগ্রেস, যদিও বিজেপির একটি আসন বাড়ার আভাস রয়েছে বলে সূত্রের খবর, সেক্ষেত্রে আঠারো থেকে উনিশটি হতে পারে। জনমত সমীক্ষা মুড অব the nation এমনটাই বলছে। তবে কংগ্রেস উদ্বেগ বাড়ার ইঙ্গিত রয়েছে। কংগ্রেস দুটি আসন থেকে নেমে আসতে পারে একটি আসন। দুই হাজার উনিশ সালে বহরমপুর অধীররঞ্জন চৌধুরী, মালদা দক্ষিণ থেকে আবু হাসেন খান চৌধুরী কংগ্রেসের টিকিটে জয়লাভ করে। মালদা দক্ষিণ ইতিমধ্যে লোকসভা কেন্দ্রে ইতিমধ্যে নিয়ে নজর রয়েছে। তবে সব মিলিয়ে দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে ইতিমধ্যে নজর থাকবে বলে মনে করছে গোটা রাজ্য রাজনীতি। Mood of the nation February মাসে যে জনমত সমীক্ষা প্রকাশ করেছে তাতে পঁয়ত্রিশ হাজার আটশো একজন মতামত নিচ্ছে সমস্ত লোকসভা আসন মিলিয়ে। পনেরোই ডিসেম্বর থেকে আঠাশে জানুয়ারির মধ্যে মতামত জানতে চাওয়া হয়। ওপিনিয়ন পোল সবসময় মেলে তা নয়, তবে পরিস্থিতি কিছুটা আভাস থাকতে পারে এমনটাই জানা গিয়েছে। দুই হাজার উনিশ সালে লোকসভা ভোটের মতো আসন্ন নির্বাচনে এনডিএ তথা বিজেপি বাংলায় চল্লিশ শতাংশ ভোট ধরে রাখতে পারে সমীক্ষায় আভাস। ইন্ডিয়া জোট ভোট পেতে পারে সাতান্ন থেকে ইতিমধ্যে তেপ্পান্ন শতাংশ এমনটাই বলেছে। অন্যান্যরা পেতে পারে তিন থেকে পাঁচ শতাংশ।